নারী এই শব্দটা শুধু শরীর নয়, শুধু সম্পর্ক নয়, এটাই এক সম্পূর্ণ মহাবিশ্ব। তার ভেতরে আছে কোমলতা, আছে ঝড়, আছে ধৈর্য, আছে যুদ্ধ, আর আছে এমন এক ভালোবাসা যেটা মানুষ একবার পেলে সারা জীবন ভুলতে পারে না। নারী যখন কারো দিকে হাত বাড়ায়, সে শুধু হাত বাড়ায় না, সে নিজের পুরো পৃথিবীটা বাড়িয়ে ধরে। একটা পৃথিবী যেখানে আছে তার হাসি, তার ব্যথা, তার শৈশবের স্বপ্ন, তার বড় হওয়ার সংগ্রাম, তার ভেতরের গোপন দুঃখ, তার অশ্রুচিহ্ন, তার রাত জাগার ভয়, তার দিনের লড়াই, সব কিছু। নারী কখনো কারো কাছে অর্ধেক যায় না, সে গেলে পুরোটা যায়। সে নিজের যৌবন দেয়, নিজের সময় দেয়, নিজের জীবনের সবচেয়ে সুন্দর বছরগুলো দেয়, কিন্তু সবার জন্যে না, শুধু একজন পুরুষের জন্য। যে পুরুষ তাকে দেখে শুধু সাজগোজ করা মুখ হিসেবে নয়, বরং সেই ক্লান্ত চোখের ভেতরের নীরব আর্তনাদ পর্যন্ত। যে পুরুষ বুঝতে পারে তার শক্তির পেছনে কতটা ভাঙা রাত আছে, তার হাসির পেছনে কতটা লুকানো যন্ত্রণা আছে। যে পুরুষ তাকে সম্মান দেয়, তার স্বাধীনতাকে জায়গা দেয়, তার কথা শোনে, তার সিদ্ধান্তকে মূল্য দেয়, তার ভয়গুলোকে হালকা করে, তার স্বপ্নগুলোকে নিজের বুকের মধ্যে আগলে রাখে। নারী এমন পুরুষের সামনে নিজেকে লুকায় না, বরং খুলে দেয়। দেয় সেই সব গল্প যেগুলো সে কাউকে কোনোদিন বলেনি, দেয় সেই সব কষ্ট যেগুলো সে বছরের পর বছর বয়ে বেরিয়েছে। আর যখন নারী একবার বিশ্বাস করে, তখন তার হৃদয় যেন নদীর মতো অবিরাম, অপরিসীম, অব্যক্ত ভালোবাসা নিয়ে বইতে থাকে সেই মানুষটির দিকে। নারী তার যৌবন উপহার দেয় সেই পুরুষকে যে তাকে নিরাপত্তা দেয়, শুধু প্রতিশ্রুতি দিয়ে নয়, ব্যবহার দিয়ে। যে পুরুষ তার হাত ধরে না শুধু ছবির জন্য, বরং ধরে রাখে চলার পথে, ধরে রাখে দুর্বল মুহূর্তে, ধরে রাখে কান্নার দিনে, ধরে রাখে জীবনের ভয়ঙ্কর রাতে। কারণ নারী যে কারো কাছে নয়, শুধু সেই পুরুষের কাছে নিজেকে এতটা সঁপে দিতে পারে যাকে দেখে তার হৃদয় থেমে গিয়ে বলে, এই মানুষটাই আমার সবচেয়ে নিরাপদ ঠিকানা। নাম্বার ১, যে পুরুষ তাকে গুরুত্ব দেয়, যার কাছে সে শুধু একজন নারী নয়, বরং একজন মানুষ। নারী তার জীবন, যৌবন সেই পুরুষের জন্যই উজাড় করে দেয়। যে পুরুষ তাকে গুরুত্ব দেয় শুধু প্রেমিকার মতো নয়, একজন মানুষ হিসেবে।
একজন অনুভূতির ব্যাগ ভর্তি প্রাণ হিসেবে, একজন স্বপ্নবাজ মেয়ের মতো যাকে বুঝতে শেখা যায়। নারীর কাছে গুরুত্ব মানে বড় বড় কথা নয়, বরং ছোট ছোট যত্ন। সে চায় না প্রতিদিন ফুল, সাজ, নাটক, বড় বড় প্রতিশ্রুতি। সে শুধু চায় একজন মানুষ যে ব্যস্ততার মাঝেও তার জন্য এক ফাঁকা মিনিট রাখে, একটা আন্তরিক খোঁজখবর নেই, একটু মনোযোগ দেয়, একটু শ্রদ্ধা দেয়। যে পুরুষ তাকে গুরুত্ব দেয় সে জানে নারীর নীরবতা কেমন হয়, নারীর ভেঙে পড়ার শব্দ কেমন, নারীর শক্ত হয়ে দাঁড়িয়ে থাকার পেছনে কতটা কষ্ট লুকিয়ে থাকে। সে শুধু নারীর সুন্দর মুহূর্ত দেখে না, তার অসহায় সময়েও পাশে দাঁড়ায়, তার দুঃসময়ে তাকে বোঝায়, তুমি একা নও, আমি আছি। যে পুরুষ নারীর কথা মাঝপথে থামায় না, বরং পুরোটা শোনে, বোঝে, মনে রাখে, সেই পুরুষের জন্য নারী নিজেকেই পুরোটা বিলিয়ে দিতে পারে। কারণ নারী তখন অনুভব করে, আমার কণ্ঠ এখানে হারিয়ে যায় না, আমাকে এখানে সত্যি গুরুত্ব দেওয়া হয়। এই গুরুত্বটাই তাকে নিরাপদ করে, এই গুরুত্বটাই তাকে নরম করে, এই গুরুত্বটাই তাকে এত গভীর ভালোবাসা দিতে বাধ্য করে যে ভালোবাসা আর কাউকে দেওয়া সম্ভব নয়। নারী তার জীবন যৌবন দিয়ে ফেলে সেদিকেই যেখানে সে নিজেকে অবহেলিত নয়, বরং অপরিহার্য মনে করে। নাম্বার 2, যে পুরুষ তার অনুভূতিকে হালকা করে না, বরং গুরুত্ব দিয়ে বোঝার চেষ্টা করে, নারীর হৃদয় জয় হয় সেই পুরুষের কাছে যে তার অনুভূতিকে ড্রামা বলে উড়িয়ে দেয় না, বরং বোঝে, অনুভব করে, সম্মান দেয়। নারী যখন চুপ থাকে, সে পুরুষ জিজ্ঞেস করে কি হয়েছে। নারী যখন ভেঙে পড়ে, সে পুরুষ বলে কাঁদো না, আমি আছি। নারী যখন রেগে যায়, সে পুরুষ বুঝতে চেষ্টা করে কেন রেগেছে, এটা তার সম্মান কমায় না। কারণ যে পুরুষ নারীর অনুভূতিকে গুরুত্ব দেয়, সে জানে নারী যেমন নরম তেমনই শক্ত, আর তার আবেগগুলো কোনো দুর্বলতা নয়, বরং তার সত্তার একটা গভীর অংশ। যে পুরুষ নারীর ছোট বিরক্তিও বুঝতে পারে, তার অস্বস্তির কারণ বুঝতে চায়, তার ভয়কে গুরুত্ব দেয়, তার কষ্টকে তুচ্ছ মনে করে না, সেই পুরুষের কাছে নারী তার হৃদয়ের সব দরজা খুলে দেয়। নারী তখন অনুভব করে, এই মানুষটা শুধু আমার শরীর নয়, আমার আত্মাকেও বোঝে। যে পুরুষ বুঝতে পারে নারী কথা বলছে মানেই অভিযোগ করছে না, নারী রেগেছে মানেই ভুলে গেছে না, নারী কাঁদছে মানেই সে দুর্বল না, সে শুধু কারো কাঁধ খুঁজছে।
এমন পুরুষের কাছে নারী নিরাপদ, নরম, ভরসায় ভরা হয়ে ওঠে। আর নারী তার হৃদয়ের সবচেয়ে গভীর, সবচেয়ে সুন্দর, সবচেয়ে পবিত্র জায়গাটা দিয়ে দেয় সেই পুরুষকে, যে তার অনুভূতিকে কখনোই হালকা করে না। কারণ নারীর কাছে অনুভূতি মানেই তার আত্মার সত্য ভাষা, এবং সেই ভাষা সেই পুরুষই পড়ে নিতে শেখে। নারী তার দিকে পুরো জীবনটাই সঁপে দেয়। নাম্বার 3, যে পুরুষ তার সম্মানকে নিজের সম্মানের মতো রক্ষা করে, নারী সব কিছু দিয়ে দেয় সেই পুরুষকে, যে তার সম্মানকে শুধুই রক্ষা করে না, বরং নিজের সম্মানের মতো আগলে রাখে। নারী পৃথিবীর অনেক জায়গায় যেতে পারে, কিন্তু সব জায়গায় সে নিরাপদ বোধ করে না। যে পুরুষ তাকে এমন একটা জায়গা দেয় যেখানে তাকে ছোট করা হয় না, অপমান করা হয় না, তুচ্ছ করা হয় না, সেই পুরুষ নারীর কাছে এক আশ্রয় হয়ে ওঠে। যে পুরুষ তার সঙ্গীর কথা অন্যের সামনে হেয় করে না, উপহাস করে না, তুচ্ছ মন্তব্যে আঘাত করে না, বরং তার পাশে দাঁড়িয়ে সম্মানের দেয়াল তৈরি করে, নারীর হৃদয় সেই দেয়ালের ভেতরেই নিজের ঘর খুঁজে পায়। নারী লক্ষ্য করে যে পুরুষ জনসমক্ষে তাকে সাপোর্ট করে, ব্যক্তিগতভাবে তাকে সম্মান করে, তার অনুভূতি, সিদ্ধান্ত, স্বপ্ন কিছুই ছোট করে না, তার কাছে নারী নিজের মূল্য বুঝতে পারে। নারীর কাছে সম্মান মানে তার কথা মাঝপথে থামানো নয়, তার পোশাক, পছন্দ, স্বভাব নিয়ে ব্যঙ্গ করা নয়, তার ভুলগুলো দিয়ে তাকে লজ্জায় ফেলা নয়। যে পুরুষ তার নাম শুনে গর্ব অনুভব করে, যে তার হাত ধরে হাঁটার সময় একটা নিরাপত্তার বার্তা দিয়ে যায়, যে তার সম্মান রক্ষা করতে গিয়ে নিজে এক ধাপ পিছিয়ে যেতে রাজি, নীরব হৃদয় সেই পুরুষের কাছে হার মানে। নারী জানে, যেখানে তাকে সম্মান দেওয়া হয় সেই জায়গায় ভালোবাসা নিজে থেকেই জন্ম নেয়। তাই নারী তার জীবন, সময়, স্বপ্ন, তার সমস্ত কোমলতা সব কিছু উজাড় করে দেয় সেই পুরুষের জন্যই, যে তাকে শুধু ভালোবাসা দেয় না, বরং সম্মান দেয়। কারণ সম্মানই নারীর কাছে সবচেয়ে গভীর নিরাপত্তা, আর যার কাছে সে সম্মান পায় তার কাছে নারী নিজের পুরো পৃথিবী নিঃসংকোচে সমর্পণ করে দেয়। নাম্বার 4, যে পুরুষ তার পরিশ্রম, তার ত্যাগ, তার নীরব সংগ্রাম সব কিছুর মূল্য দিতে জানে। নারী বাইরে থেকে যতই হাসি খুশি লাগুক, তার ভেতরে এক সমুদ্র পরিমাণ দায়িত্ব লুকানো থাকে। সকালের চা থেকে রাতের শেষ নীরবতা পর্যন্ত সে কত কিছু সামলায়, কত কিছু ছাড়ে, কত স্বপ্ন চাপা দিয়ে অন্যদের স্বপ্ন পূরণ করে। এই ত্যাগের মূল্য সবাই বোঝে না, কিন্তু যে পুরুষ বোঝে সে নারীর কাছে অমূল্য হয়ে ওঠে। যে পুরুষ দেখে নারী শুধু সম্পর্কের সৌন্দর্য বহন করে না, বরং সম্পর্কের ভারও বহন করে। সে রান্না করুক, চাকরি করুক, ঘর সামলাক, পরিবার আগলে রাখুক, প্রতিটি কাজের পেছনে যে পরিশ্রম, যে ত্যাগ, যে ক্লান্তি, সে প্রকৃত মূল্য যে পুরুষ বুঝতে পারে, নারী তার কাছে নিজের হৃদয় খুলে দেয় সম্পূর্ণভাবে।